নির্বাচনে কখনো এই জিনিস কখনো ভাবেনি। এবারেও কীর্তি আজাদকে হয়তো অনেকে ভোট দিয়েছে বাঙালিরা, বাঙালিরা এসব ভাবেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই যে বীজটা বপন করছেন, এইটা খুব খারাপ ইঙ্গিত। এবং তিনি যদি বলেন তার হেলথ সেক্টরে পাঁচটা রাজ্যকে টানতে হচ্ছে, তাহলে সবচেয়ে বেশি রুগী আপনি যদি ভেলোরে যান, আপনি যদি কটকে যান, ভুবনেশ্বর এইমসে যান, বাঙ্গালোরে দেবী শেঠির ওখানে যান বা মুম্বাইতে টাটা ক্যান্সার হসপিটালে যান, তা আপনি দেখবেন মেজর রুগী পশ্চিমবঙ্গের। সিএমসি ভেলোর তো পুরো পশ্চিমবঙ্গের। তো ন্যাচারালি এই জায়গাটা ওনার মাথা থেকে কখন সরবে আমি জানি না। দেশের মধ্যে আরেকটা দেশ পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ দেশের মধ্যে একটি অঙ্গরাজ্য। এই মানসিকতার পরিবর্তন করা উচিত। এই কারণেই কবি বলে গেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের কলকাতাকে, খড়গপুরকে, আসানসোলকে, শিলিগুড়িকে সবাই মিনি ইন্ডিয়া বলে। আপনি দয়া করে মুখ্যমন্ত্রী এই সমস্ত সংকীর্ণতার মধ্যে পশ্চিমবঙ্গকে আবর্তিত করবেন না। এবং আপনার ইঙ্গিতটা সম্পূর্ণভাবে হিন্দি স্পিকিং ভোটারদের টার্গেট করে আপনি এই সমস্ত কথাবার্তা বলছেন, যেটা কমপ্লিটলি আনএথিক্যাল এবং অ্যান্টি ন্যাশনাল বলে আমি মনে করি। আর হাজি নুরুলের নমিনেশন মানে মেম্বারশিপ তো শুধু যাবে, টাইম will speak. Same গ্রাউন্ডে দেবাশিস ধরের কেটেছেন, উনার যাবে। আমরা ওয়েট করবো এক দু মাস, তারপরে এই রেখাকে রেখাপাত্র সুপ্রিম কোর্টে গিয়ে যাতে উইদিন স্টিপুলেটেড টাইম, যেহেতু ইলেকশন পিটিশন লিঙ্গারিং হয়, উইদিন স্টিপুলেটেড টাইম রেখাপাত্র পিটিশনকে ডিসপোজ অফ করা হয়, সেটাও আমরা করাবো, লিগেলি করাবো। আমরা এই ব্যাটেলতে কোনো কম্প্রোমাইজ করবো না, নিশ্চিত।